শরীর জ্বরে পয়সা গেছে। ও তুললো। পানি নিবা? এটা নাও পানি, পানি কমাই দিই। লিকুইড দিয়া মোছার পর মনে হয় যে মোছা হয় না। কৌশিক, বিরিয়ানি নিবি? আসবি আর অল্প কটা দে। কয়টা বাজে না? বসে থাকলে কিন্তু দেখছি। 6টার আগে তুই আইসো। আই একবারে দিয়ে গেছো, দেখতে নাই আন্দা খারিয়া এরপর আই বসে। তখন আমি আড়ি নামাজ পড়িয়া, ফজরের নামাজ পড়ে আমি ই করছি, বিরিয়ানি বসাই দিয়া আমি আডি। তখন ওই এনে বইসাইয়া মানুষ এতক্ষণ মোবাইল টিপে, মোবাইল টিপতে টিপতে একদিন বুঝে হয়ে যাবি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সাথে ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা অনেক আগেই শুরু করছি, দেখতে পাইছেন। একদিকে মেয়েকে রেডি করতেছি, আবার পাকঘরে কাজ করতেছি। পাকঘরের কাজকর্ম শেষ, শুধু আছে এখন ডিম ভাজার বাকি সকালে নাস্তার জন্য। তো সকালে একটা ঝামেলা থাকে। আর আজকে 4 দিন পর মেয়েকে আর কি স্কুলে পাঠাইলাম। শুক্রবার রাশাদদের বাড়ির থেকে আসার টাইমে যে জ্বর আসছে, এই জ্বর 3 দিন একটানারও জ্বর ছিল। অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, খাওয়াইছি, তারপরে গতকালকে জ্বর ছিল না। আগের দিন রাত্রে ওই জ্বর সাইরা গেছে যদিও, তারপরেও শরীর একদম দুর্বল ছিল, এই জন্য কালকে আর স্কুলে পাঠাইনি, আজকে স্কুলে পাঠাইছি। যেহেতু 1 তারিখে কিংবা 2 তারিখে স্কুলটা বন্ধ দিয়ে দিবে, এই জন্য ভাবলাম যে কয়দিন পাঠাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন, ঠিক আছে? তো বাইরে বাইরেছি আর কি, ওয়েদারটা খুব সুন্দর। রাত্রেও বৃষ্টি হয়েছে, সকালেও এই মেয়েকে স্কুলে দেওয়ার আগে বৃষ্টি পড়ছিল না রাশা?
হ্যাঁ, বৃষ্টি
পড়ছিল অল্প, তো রাত্রে বৃষ্টি হয়েছে ভালোই। তো যাই হোক, সকালে নাস্তা পানি তো কম, এই সব কিছুই করে নিচ্ছি, সকালকার টেনশন নাই। দুপুরও কী কী করবো এটাও চিন্তা ভাবনা নিয়ে নিচ্ছি। তো সব কিছুই পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পারবেন। ও বুঝতে পারি না কেন জানি না লাইক আসে না। আপনারা যে ভিডিওতে ঢুকেন, এটাতে কি টাকা লাগে না ভিডিও দেখতে? আর লাইক দিতে কি এক্সট্রা টাকা লাগে? এটা একটু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। লাইক দেন না কেন? আর ভিডিওটা শেয়ার করেন না কেন? আর ভিডিও কি আমার ভালো লাগে না? না লাগলে বলবেন, কমেন্ট করবেন, কমেন্টও করেন না, কি ব্যাপার কি বুঝি না। আর কিছু শুভাকাঙ্ক্ষী আছে আমি কি খাই, কি রান্না করি না করি এগুলো দেখার জন্য। আর কিছু ভালোবাসার মানুষ আছে আমাকে প্রতিদিন না দেখলে ভালো লাগে না। আর কিছু মানুষ আছে এই আমি কিভাবে চলি ওই জিনিসগুলো দেখার জন্য আসে। তো সবাই আমার আমার হলো গিয়ে কাছের লোক, যেহেতু আমার ভিডিও দেখে, আল্লাহ ভালোবাসা দেখুক আর এই ভালোবাসা না দেখুক, তারপর আমি মনে করি সবাই আমার ফ্যামিলি একজন।
Fan follower.
তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইকের সংখ্যা একদম কম আছে। তো যাই হোক, এখানে লেগে আছি, লেগে থাকবো, দেখি কতদিন লেগে থাকা যায় আর কতদিন আল্লাহ আমার ধৈর্য পরীক্ষা নেয়। তো ধৈর্য হলো মহত্বের লক্ষণ। আল্লাহ নাকি যাকে বেশি ভালোবাসে তার প্রতি বেশি আল্লাহ ধৈর্যর এই পরীক্ষা বেশি নেয়। তো আমি এখানে আসি, থাকবো যতদিন থাকতে পারি, আমার জানে কুলায় আমি থাকবো এখানে। আমি কোনো সার্থকের জন্য আসিনি, তারপরও যদি এখানে কিছু করে আমি কিছু আর্নিং করতে পারি, এটা হলো আমার ভাগ্য। আমি ঘরে বসে এই আমার রান্না বান্না দেখাই, আমি লাইফস্টাইল দেখাই, যদি কিছু আমি আর্নিং করতে পারি, এটা হলো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেকেই অনেকভাবে করতেছে, আমিও আসি ওই আশায়, ওই দেখা যাক। তো এখন হলো ঘরে গিয়ে ডিম ভাজবো। আমি আসছি এইদিকে যে আজকে এগুলো পরিষ্কার করবো। এগুলো পরিষ্কার করবো মানে হলো কি, বর্ষাকাল তো আগাছা বেশি হয়ে যায়, এগুলো কাটাবো, একদম অনেক বেশি হয়ে গেছে। এখানে আমার ধনিয়া পাতা ফলাইছিলাম, যদিও আগাছার জন্য ধনিয়া পাতাগুলো হইতে পারতেছে না, এগুলো আজকে পরিষ্কার করবো। এই রাশা তার বৃষ্টির মায়া আসার পর দুজনে। এর আগে আমি নাস্তার জন্য ডিমটা বাইজা নিই, নাস্তা কমপ্লিট করে নিয়ে বৃষ্টি মায় তো আসতে সময় লাগবে। যেটা এখন মনে হয় বাজে কয়টা, 9টা বাজে না, 9টার বাকি আছে, 8:45 বাজে। আর দেখেন না গিরস দেন, পুরা গিরস হলো গিয়া এই ইসমাইলের মা, সব গৃহস্থী করতেছে ইসমাইলের মা। দেখেন দুনিয়াটা লয়ে লেছে, তাও দিয়ে একটা কমপ্লিট, আমারটা দর হইলে এত চালাক, সবটা
কি বাড়ি আছে, গাড়ি বাড়ি আছে।
তাহলে বার হয়ে গেছে তোমার কপালে বেলা।
হ্যাঁ, বড় বড় গাছ না, তো গাছ খাইলাম কোন দিন ওই যে ভিতরে
হ্যাঁ উড়াই দাও, ওই যে তোরে বাড়ি গেছে জিঙ্গা।
তোর তোর তিন চারটা বাড়ি তোর খাওয়ান দিয়ে রান্না দিব, খাওয়ান দিব।
হ্যাঁ আমার একটা তোরে গেছে উন্দা উড়াই দিল, ততদিন আমার টালো ভাই যেত। আমরা এরা উতলি কই আমার লেগে জানছিলা, তো উতলি টানাও না কেন?
আচ্ছা, রান্না দিব তোর গাছ বাইরে কমাইলে আমরা তুলে দিলে, আমরা তুলে দিয়া বুঝছেন।
এ আল্লাহ, বেডি নিজেরটা শুলা না বুঝে, দেখছেন কেমন নিজা বুঝবলে পাগলও বুঝে।
হ্যাঁ,
এটা হলো বাবুনের বয় যা তা না।
আমরা তুলে দিয়ে পরে পরে ওই যে আপনার এই খবর
আমার কলা ঝেমুরা পড়ছে খেয়াল রে, কিন্তু দুইটা, কিন্তু একটা কিন্তু সবজি কলা, একটা হইলো কপি কলা।
দুইটা বসে।
একটা ওই যে গাছের লোকে ঠিক আছে দেখো না, আর একটা নিচে ওই যে ওয়ালের লোকে ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দুইটা ছড়ি কিন্তু ওই পাশে আছে, তুমি খেয়াল রাখবা, তোমার দায়িত্ব দিলাম। তো যাই হোক চলেন বন্ধুরা, অনেক কথা বললাম। ডিম বাজি গিয়া ডিমটা মাখায় রেখে আইছি, ডিমটা বাজবো, বাইজা তারপর নাস্তা করবো। অলরেডি মেডিসিন খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে অনেক কাজ করছি না, ক্লান্ত লাগতেছে। সকাল থেকে ঘুম থেকে উইটা নামছি, উপর থেকে নাইমা, তারপরে অজু করে নামাজ পড়ছি, নামাজ পড়ে হাঁটা ধরছি যে 40-42 মিনিট হাঁটছি ঘরের ভিতরে আইটা।
তারপর হলো গিয়ে ও হাঁটার আগে ওই বিরিয়ানি বসাই দিয়ে লইছি। কালকে যে বিরিয়ানি রান্না করছি ওই বিরিয়ানি বসাই দিয়ে লইছি। বিরিয়ানিটা গরম করছি, কারণ হলো যদি মেয়ে খাইয়া যায় খাইয়া গেল, আর ছেলেকে দিয়ে দিব। ছোটো ছেলে কালকে বলছে আম্মু আমাকে বিরিয়ানি দিয়ে দিও, কারণ কি সকালে বাচ্চারা খাইতে চায় না, ও কিছু খাইয়া জানি, আর মেয়ে কিছুই খাইয়া জানে। মেয়ের তো শরীর জ্বর জ্বর থেকে উঠছে না, শরীর এত পরিমাণ দুর্বল, ও খাইতে চায় না, ওর মুখ মনে হয় স্বাদ লাগে না। যাই হোক রুচির সিরাপ খাওয়াইতে হইব। আর ও কিছুই নিয়ে জানে, 20টা টাকা নিয়ে গেছে মেয়ে। আর ছেলে হলো গিয়ে এই বিরিয়ানি নিয়ে গেছে গরম করে দেওয়ার পর। আর কালকে বিরিয়ানি রান্না করছি, ওরাই খাইছে, তিন ছেলে মেয়ে খাইছে। আমি বৃষ্টির মা আর আসে আমরা এই কাশ্মীর বাবা তো কালকে সারাদিনই বাসায় ছিল না, সেও রাত্রে এসে শুটকি দিয়ে যে এই কাঁঠাল বিচি দিয়ে আর ই দিয়ে রান্না করছি, যে কইটা না চিচিঙ্গা বলে, অনেকে বলে শসিন্দা, এক একজন এক একটা বলে। তো ওইটা দিয়ে রান্না করছি, ওইটা দিয়ে খাইছে রাতে মুড়ি। তো যাই হোক এখনো ওইটা আছে, ওইটা দিয়ে আমরা নাস্তা খাবো, সাথে ডিম ভাজবো। বিরিয়ানিটা ওরাই খাইছে ছেলেমেয়েরা, আগের মুরগি মাংস রান্না ছিল, কালকে ভিডিওতে তো দেখতে পারছেন। তো এখন অল্প কিছু আছে, ছেলে পরীক্ষা আছে, বড় ছেলে এখন উঠাই দিয়ে আসছেন, পরে যাই আডাইকা ও যদি খাওয়া যায় গেল, নাইলে পরে এসে খাবে। আর আমাদের জন্য খুদের ভাত রান্না করছি, সকালে দেখতে পাইছেন, দেখাইছি না কি জানি না। এখন হলো গিয়ে ডিম ভাজবো, ডিম ভেজে নাস্তাটা করে নিব। দেখ দেখ মোবাইল দেখ, জন্মের দেখা দেখ। তো বন্ধুরা এই যে দুপুরে রান্নার জন্য একটা গুছাই নিচ্ছি, এটা হলো গিয়ে বিচির ভর্তা বানাবো। আর এখানে এই যে এখন ডিম বৃষ্টি মা এটা বলে ই জাল জাল হয়নি, কারণ কি এই তরকারি জাল মজা লাগে না, এই তরকারি জাল কম ওই মজা। এই চিচিঙ্গা
জাল দিব,
জাল, এটা জাল খাটে না, এরা জাল খায় যে বেশি। তো বন্ধুরা এই যে আমরা নাস্তা খাইতেছি সকালকার। তো বৃষ্টির মা কখন আসে জানি না, এখন অলরেডি বেজে গেছে 9টা কারেক্ট। আর ছেলেকে ডেকে এসে উঠছে কিনা, ওই উঠছে, যাওয়ার যাই দিই ও যা কই, কিন্তু শেষে কি কইব, সময় নেই নাস্তা খাওয়ার, ওর কাম হইল এইটা, শেষ মেশ কইব আমার সময় নাই, দেখো না। তো যাকে এখন নাস্তাটা করে নেই। কেডাইছে গেট লাগাই, গেট না লাগাইল থাকলে কিন্তু কাম সারবো কুকুরে, প্রতিদিনে কুকুরের যন্ত্রণায় অতিষ্ঠ মানুষ।
ছোট হয়
ছোট না, এটা তুমি পড়তে পড়তে ছাড়বো না পড়ই
লাগে,
এটা তুমি পড়লে কয়েকদিন ছেড়ে দিব। তো বন্ধুরা এই যে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম বসে না থেকে ফোনের নিচে একটু রেস্ট নেই, আর বিচিগুলো এই করে, এই যে বিচি বাঁচতেছি, কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি ভর্তা বানাবো আজকে চেপা শুটকি দিয়ে, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে, আহ সেই স্বাদ।
আমগো এবারকার কাটলের বুঝছো, কাটল মজা না হইলো বিসি হয়, বিসি মাশাআল্লাহ বড় বড়। বেশি করে ইয়েস একটু ই রাখুন বুঝছেন, এই যে ইয়ে বিসির ভর্তা, পিসটা বেশি দিলে না ভর্তাটা বেশি মজা লাগে। আমার না ইচ্ছা শুটকি খাইলো না, চোখ চোখ বুঝি না এম কে অ্যালার্জি তো সব খাও নই, খামো কি তাইলে, খামো কি?
ইলিশ মাছের ভিতরে অ্যালার্জি বেশি।
ইলিশ মাছের ভিতরে অ্যালার্জি খালি ইলিশ মাছ, গরুর মাংস, চাপা শুটকি, তারপরে হলো গিয়ে চিংড়ি মাছ, ভেন্ডি, মিষ্টি কুমড়া, পুঁই শাক, সবই, বেগুন, খামো কি?
বেগুন, কি খাইব?
এগুলোই তো আমার খাবার পরেও এগুলোই তো আমরা বেশি খাই। ইদি দুইয়া দেন, আমি মোটা মোটা করে পিস কাটি গেলে লেগা বাগানের লেগা ছোট দিতে পারতাম, রসুন লইতেও বেশি করে ছোট ছবি তাকান দি নিচের তেনে ছবি উঠে দিত সুন্দর দিয়ে দাও। বাবা রে বাবা, 11টা 10 বাজে আছে দেখো, সমস্যা নাই। হ্যাঁ রান্না কম আজকে, তরকারি রয়ে যাবো। ওই যে গেছি বিরিয়ানি ধুয়ে এলাম ফ্রিজও মনে নাই, ইটা বার করতাম দেখছেন। তো বন্ধুরা এই যে এক পাশে হলো ডাল বসাই দিচ্ছি, আর এখানে ওই যে তরাইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখন রসুন দেবো। দেখেন কতগুলা রসুন নিছি, শুটকি মানে রসুন আর পেঁয়াজ, জানি না কে কীরকমের খায়, আমরা পেঁয়াজ আর রসুনটা অনেক দেওয়ার চেষ্টা করি। তারপরে শুটকিও, যদি কোনো শুটকি তরকারি খাই অল্প শুটকি দিলে কাশ্মীর বাবা রাগ করে, এখান থেকে পেঁয়াজটা বেশিভাবে দিব। আর এই যে মিষ্টি আলু নিছি দুইটা, মিষ্টি আলু কম দেখে একটা সিদ্ধ, আর এই কি কয় জানি গোল আলু দিছি। আর এখান থেকে শুটকি কিছু দিয়া এই যে আলু বাগার দিব আর বিস্তির ভর্তা বানাবো। তো এই এখন রসুনটা হলো বাদামি কালার করে নেব। বৃষ্টির মা ওর তো ঝাড়ু দিয়ে না, ওই মুড়া যাইতে হইব, এটা পরিষ্কার করতে হইব। আজকে রোদ না বেশি, আজকে গরম ওই পরিষ্কার করতে ওই হইব, সুবিধা হইব। এগুলো পরিষ্কার করা, ওই যে ইটের এগুলো পরিষ্কার করলাম, এগুলো টান্দা পরিষ্কার করলাম কেমন দা যায়। তো এদিক দিয়ে বন্ধুরা আমরা তো হাঁটাহাঁটি করি, তো এদিক দিয়ে হাঁটাহাঁটি করি, যার কারণে এই জায়গাগুলা একদম জঙ্গল হয়ে আছে। এই জন্য আবার আসাতে বললাম একটু পরিষ্কার করে লাও, নাহলে ভয় লাগে না আসা যাওয়া। তো পরিষ্কার করলে যেমন কি হয়, এই আসা যাওয়া করতে সমস্যা হয় না। এ দেখছেন কেমন আগাছা, বর্ষাকাল না আগাছাগুলা বেশি হয়।
একটু দাও, একটু দাও, ভিডিও করি।
রোদের মধ্যে দেখা যায় না।
টিয়া তুমি। আঙ্কেল আন্টি দেখবেন আমাদের কাছে কত বড় বড় শাক আছে, দেখেন কত সুন্দর বড় বড় শাক, মজা খেতে।
এগুলো হলো শাপলা ইলিশ কি জানি কয় রে, ই শাক, শাপলা শাপলা কি বলে। তো যাই হোক, এখানে দাও কত নয়নতারা গাছ হইছে, আল্লাহ হাজারে বিচারে বড়।
আল্লাহ, আঙ্কেল আন্টি দেখেন কত নয়নতারা গাছ, আপনারা চাইলে নিতে পারেন, ফ্রিতে দিয়ে দিব।
এখানে বিক্রি করছি, হ্যাঁ ফ্রিতে দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন, আসতে পারেন। আমার মেয়ে
এগুলো এমনিতে এমনিতেই হয়, লাগানো লাগে না, না
তাই না? না এগুলো এমনি হয়, বেশি পড়ছে
আমনা আমনি হয়।
তার ইয়েরও না, উড়ায় না।
100টার মতন গাছ। পানি আছে, ভয়ঙ্কর পানি, প্রাণী
হ্যাঁ কলাটা বাড়তি হয়েছে না রাশেদ? এই পাশটা যায় দেখি, সবজি কলাটা মনে হয় বাড়তি হয়েছে। হ্যাঁ
চবরি কলা হইতে পারে।
কাশপিয়া তুমি এদিক আইসো না, পরে ব্যথা পাইবা। এইখান থেকে দেখাও যায় না। হ্যাঁ সবজি কলাটা বাড়তি হয়ে গেছে, আর কিছুদিন পরে কাটা যাইও। আর ওইটা বাড়তি হয় না, ওইটা করা। সবজি কলা এই যাত্রা এত বড় হয় কলা, পুষ্ট হয়, অনেক সুন্দর। তো যাই হোক, কলা গাছগুলোর যে বয়ে আসছিলাম, বয়ে লাগল পেয়েছে, কিন্তু গাছটা থাকাতে যেমন কলা গাছটা আর কি পড়তে পারে না পুরোপুরি, আটকে আছে।
আবার পাখিও বাসা করছে। ও ফ্যানও বেশি রোদ।
প্রচুর পরিমাণ গরম লাগতেছে বন্ধুরা। আর রোদটা কিন্তু ই না, পুষ্ট না, ঝাপসা ঝাপসা, কিন্তু বাপসা গরম। তো এখানে এই যে অনেকটা পরিষ্কার করা হয়েছে। হ হ, এই কাটা গাছটা কাইটা লাইতে হইব। এইটা না, এটা তো বড়ই গাছ, এটা কাট মুখে। আর এই যে এই লতগুলা সাইজ করে দিতে হইবে, যেন ওই না বিলাতি হসপাতা না, এটা সাইজ করে দিতে হইবে লতগুলা, তাই না? দাও তো পারো কিনা লতগুলা দেখো, আবার বিলাতি হসপাতার গাছই করো না। হ হ হ, এগুলা তাই না, এই পরিষ্কার করে দিই জায়গাতে নেই। এই যে দেখো যেন অনেক ই আগাছা হয়ে রয়েছে, এই যে বিলাতি হসপাতা ই করো না, বিসি পরে আবার উঠবো, অনেক ই হয়েছে, ও বিসি হয়েছে। কাটা গাছ না ওই কাটলে এদিক দিয়ে আসা যাওয়া যাইব না। এই যে সামনে এই যে কলমি গাছটা না, এটা এটা তুলে দাও, দেহ দেহ দেহ, বিলাতি ই পাতা আছে নাই, দেইয়া উঠাও, এটাই তো কইলাম, দেখা উঠাও। এন এই বিসি হয়েছে তো, এই বিসিগুলো পড়লে অনেক জ্বালাইব, এন পরিষ্কার করে দিলে।
আর
আর কি
প্রচুর পরিমাণ গরম, ওই পাশে গেছিলাম বন্ধুরা, এত পরিমাণ গরম। ও আইসা এই যে ভর্তা খাইতেছি, বৃষ্টির মা হলো গিয়া পেয়ারা কাটতাছে,
বুঝলি যে এই যে রস পড়তেছে,
বৃষ্টির মা পেয়ারা কাটতাছে, পেয়ারা ভর্তা বানানো হবে। আর এখানে আমি জাম ভর্তা বানাইতেছি।
যা হাইলে বালা।
লাগাইলে তো
তাহলে কি হয় না,
না না।
ওজন কমানো মানুষ এটি আলাদা, এইসব মানুষ ওজন কমাই পারতো না। যে যে ঘুমে ওই রাত 3টা পর্যন্ত টিভি দেখে, পরে সকাল 9টা পর্যন্ত ঘুমায়, ওই জীবন ওজন কমাই পারতো না। জের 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 শৈল জিত আছে, যে চিন্তা করবো যে না আমার ওয়েট কমাইতে হইব, আমার জিবরা কমাইতে হইব, আমার হাঁটতে হইব, আমার ঘুম কমাইতে হইব, তাইলে তাইলে সম্ভব।
ঘুম কমাইতে হবে আর হাঁটতে হবে, তাহলে ওজন কমবে।
জীবনও পারতো না এটি, এটা হের দ্বারা সম্ভব না। যদি আমগো ঘুম কেমনে বা তুই হাই দুইটা 2:30 বাজে যায় গিয়া গুড় হই আমার ঘুম হারাম, সকালে আমরা উঠি কেমনে? কেমন কথা কন? আমরা তো হের পক্ষী হই, আমরা তো ঘুমানেরই হই একজন পাবলিক।
আরে ভাই, দুগা যদি না খাই শরীর টিকবো? আর যদি
তুমি দুগা না, তুমি যদি তিন বেলা খাইও, তুমি দুই বেলা আডো, তুমি ওজন কমাও, তোমার জীবন হইতো না।
না, যদি তিন বেলা আমার ভাত খাওয়া দরকার নাই, যদি এক বেলা না খাই তাহলে শরীর পড়ে যাবো গা।
এটা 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 বিষ্ণু আলুরি ড্যান লইন।
মনে করেন প্রথম তিন বেলা থেকে এক বেলা ভাত খাই।
বই। এক বেলা না, তুমি তুমি তিন বেলা খাই ঠিক থাকতে না, তুমি ওজন কমাইতে না, তুমি না খাই ওজন কমাইতে না।
সবজি টবজি, সবজি, তারপরে মাছ গোস।